আসসালাম আলাইকুম আপনারা জানেন ইনক্লাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান হাদি আমাদের মাঝে নেই এটা আসলে আজকের খবর না যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল এটা ঢাকা মেডিকেলে যখন অপারেশনটা হয় সেখানে এক অপারেশনে থাকা এক ডাক্তারের সাথে কথা হয়েছিল তিনি যেটা বলেছিলেন যে এটা আসলে মানে বাচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে তারপরে মূলত তারা ইউনাইটেড হসপিটাল এই এভার হসপিটালে যেটা নিয়ে গিয়েছিল একটা বেটার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য এর বাইরে কোনো কিছু না তো দেখেন এই ঘটনাটা কিন্তু না আমি যেহেতু জানি বা অনেকেই জানে তার মানে সরকারের কাছে ছিল সে যে মারা যাবে এটা সরকার বুঝতে পারছিল তারপরেও তার যে খুনি সেই খুনিকে বাঁচানোর জন্য সরকারের গোয়েন্দা সংস্থা বিশেষ করে এর কয়েকজন কর্মকর্তা তারপরে ওর নাম কি সেলিম আজাদ ডিএমআই এরা বৈঠক করে এই খুনের আগে তারা বৈঠক করে খুনিকে মানসিকভাবে শক্তি দেওয়ার জন্য তার বের হয়ে যাওয়ার জন্য তাকে নিরাপদে ভারতে পাঠানোর জন্য কি কি করতে হবে আমরা এখনো নিশ্চিত না এই ডিজিএফআই দেয়া কথাবার্তা আমরা বিশ্বাস করি না তারা বলছে যে সে পালিয়ে গিয়েছে সে আদৌ পালিয়ে গিয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না হইতে পারে ফয়সাল মাসুদ সে দেশেই আছে এবং ডিজিএফআই তাদেরকে বাঁচানোর জন্যই তাদের নিয়ন্ত্রিত বিভিন্ন লোকজনকে দিয়ে তারা এটা বারবার বলানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে তিনি পাস হয়েছেন এই মুহূর্তে তিনি চলে গেছেন এই মুহূর্তে তিনি কোথায় কি করছেন সবকিছু জানেন শুধু এইটা জানেন না যে তিনি যে পালিয়ে যাচ্ছেন তা আপনারা এত কিছু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন না আমি একজনের নাম বলি যেমন জুলকান্নায়ন সায়ের উনি ওনার ফেসবুকে ই করেছেন এটা তার ওনার তথ্য না ওনাকে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থায় দিয়েছে ওনাকে এবং ওনাকে যে তথ্যটা দেওয়া হয়েছে সেটা গোয়েন্দা সংস্থা জেনেই দিয়েছেন তাহলে গোয়েন্দা সংস্থা আগে কেন ওনাকে দেন নাই যে এই জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছেন বা এইভাবে খুন হবেন এখানে এই হচ্ছে এগুলো দিতে পারেন নাই ওনারা যাওয়ার পরে তারপরে ওনার সোশ্যাল মিডিয়াতে উনি কার কার সাথে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে কাকে কাকে ছবি পাঠিয়েছেন সেই তথ্য তিনারা বিভিন্ন জনকে দিচ্ছেন সেটা জুলকান সায়ের সহ আরো নিশ্চয় অন্যান্য অনেক সাংবাদিকদেরকে তারা দিয়েছেন কিন্তু তার আগে তারা দেয় নেই তার মানে হচ্ছে এই ঘটনার সাথে আমি যতটুকু শুনেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এটা হচ্ছে গিয়ে পিলখানা হত্যাকাণ্ডের পুরো ধামাচাপা ঘটনা ধামাচাপা দেওয়ার মূল উতাদের মধ্যে এই জাহাঙ্গীর একজন দুর্নীতি পরায়ণ এবং আনস্মার্ট একটা অদক্ষ একটা অথর্ব একটা অফিসার ছিল এই অথর্ব এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্রিগেডিয়ার পর্যন্ত গিয়েছিল তা না হলে তার ফুল কর্নেল হওয়ার যোগ্যতাও নাই কোনো দিক থেকেই নাই কোন দিকে এর মতো এরকম এরকম মানে মানে কুখাদ্য আর্মি অফিসার যে খুব খারাপ অফিসার সেটাও মনে করেন যে এর মতো এরকম কুখাদ্য আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার সাথে দুর্নীতি পরায়ণ খালেদা জিয়ার কে দেখতে গিয়েছে এভার কেয়ারে তার পাশে তার মেয়ে তার বউকে নিয়ে গিয়েছে দাঁতকে নিয়ে হেসে সেলফি দিচ্ছে আরে ভাই তোর তো বুঝতে হবে এইটুক জ্ঞান তো থাকা উচিত জ্ঞান তো নাই থাকবে কেমনে এটা সেইখানে গিয়ে এটা করেছে টাকা পয়সা তো আছে ধরেন এই পাঁচ তারিখের পর থেকে যে পরিমাণে টাকা তারা কামিয়েছে সারা জীবন চোদ্দ গোষ্ঠী বসে খাইতে পারবে এই দাঁত তো সবসময় কেলাই থাকে এখন টাকা পয়সা হয়েছে না এরা এই খুনের সাথে জড়িত এবং ডিজিএফআই সরাসরি এই খুন এক্সিকিউট প্ল্যানিং আফটার এফেক্ট যা যা করা দরকার সবকিছু আই বসে বসে করেছে অতএব ডিজিএফআই চিফ যিনি আছেন তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে তাকে হবে হবে তারপরে এখানে অন্য কাউকে দিতে ব্রিগেডিয়ার এই যে আপনার আরেকজন আছে ওর নামটা মনে যে আর্মির বিষয়টা বাদ দিলাম ডিজিএফআই এবং এই ডিএমআই সহ যারা যারা এটার জন্য মানে এই ঘটনার সাথে আমি তারা জড়িত আছে না আছে তাদের বিচার করবেন না করবেন কি কি করবেন সেটার সাথে সাথে মনে করেন যে তারা কিছুই নাই এটার সাথে না না। তারা যে ঠেকাইতে পারে নাই থাকার নৈতিক ই এরপর হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন এই গেল কয়েকদিনের ভেতরে যদি আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখেন আরে বেটা স্বরাষ্ট্র উপদেষ্টা তুই তুই তো কনস্টেবল হইতে পারবি না তোরে যদি আমি জানি না তুই কেমনে ঢুকছিলি সেনাবাহিনীতে তোর কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই তুই এইখানে যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে তুই এই স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিস তোর এই স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে সেই মানুষগুলো নিরাপত্তা দিবি না সেই মানুষগুলোর পিছনে বারবার তারা একটা কথা বলার চেষ্টা করেছে এখানে নাকি মপ সন্ত্রাস হয়েছে মব মবের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে মব করতে দেওয়া যাবে না তোর মারে আকাম করছে খানকে ছেলে এখানে আসছিস মব মারাইতে এই দেশে যদি নাকি এই যৌক্তিক দাবি করা যদি নাকি মব হয় তাহলে শেখ হাসিনাকে সরাইলে কি দিয়া নির্বাচন দিয়ে সরাইছিলে সেনাবাহিনীর কু করে ছিলে এই জনগণ গিয়ে তারপরে শেখ হাসিনাকে গণভবন থেকে বের করেছে তাহলে সেটা ম তুই যে আজকে এই পদে বসিস এখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সংসদে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সে মন্ত্রী হইল তুই কোন জায়গায় এমপি হইছিলি আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীল গিরি সেজে তারপরে প্রথম আলোর হয়ে তা কাজ করে প্রথম আলোর যা বয়ান সে তাহাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এই শুয়ারের বাচ্চা গতকালকে পোস্ট করেছে সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই শুয়র বাচ্চা তুই যা করছিস তুই যে যাউর আমি এই গত দেড় বছরে করছিস আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্ত এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আসিফ যেখানে যাবে ওইখানে জুতা খাবি ডিম খাবি এটা তোর কপালের সাথে একদম অত্যপ্রত্যভাবে জড়িয়ে আছে এখন এটা হবে হইতেই হবে এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না এটার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই নেই আচ্ছা এটা আপনার যখন কিনা না পাঁচ আগস্ট হয় পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির বিচারপতির নামটা হলো শেখ তাহসান আলী আপনাদেরকে সুরের বাচ্চা ছবিটা দেখাই এই এই খানকির ছেলে ওর মা দিয়াতে গিয়া তারপরে বিভিন্ন ব্যাটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে এটা একটা আরেকটা জাউরা ওই যে কয়সর কামাল ওই বাচ্চা গত পনেরো বছরে একবার ধরা গেছিল শাহবাগে সেটাও এক গাড়ির মধ্যে এক মাগিরে নিয়ে লাগাইতে গিয়ে পুলিশ ধরছিল এরপরে মুস দিয়ে তারপরে বেরিয়েছে সেটারই সে বলেছে তাকে নাকি সরকার ধরেছে এবং এই মোটামুটি মানে আমি জানি না তারেক রহমানের অনেক কিছুই আমার খুব ভালো লাগে কিন্তু তারেক রহমানের আশপাশে সব মাথার এখানে সব মাধার্য তারেক রহমানের আশপাশে কেমনে যায় ওই যে আরেকটা আছে ওয়াইদুজ্জামান এপালো এখানে কি ছিল সব কটা বাচ্চা এই শুয়ারের বাচ্চাগুলো সব পাশে পাশে গিয়া তারপরে এদেরকে এই কয়সার কামাল আর এই শুয়ারের বাচ্চা এই দুইটায় মিলে এই এর বেঞ্চে আপনার এই হাইকোর্ট থেকে ইয়েটা ও জামিনটা হয়েছে এই আজকে যে হাদির ই করা হলো হাদিকে যে মারা হইলো এই তো জেলে থাকার কথা আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করতো সেটা উল্লেখ করে নেই উল্লেখ কেন করে আগের থেকেই প্রিপারেশন যে উল্লেখ করলে তার তো জামিন হবে না জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয় সে ডাকাতির মামলায় অস্ত্র আটক হয়েছে কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল সে জামিন পাইলো কিভাবে তারে জামিন দিয়েছে এখন আসিফ নজরুল কিছু জানে না আসিফ নজরুল খানকির ছেলে তুমি যে বিচারপতিদেরকে যে তুমি ই করলা তুমি যে নিয়োগ দিলা বিচারপতিরা তোমার মার সাটার ভিতর দিয়ে আসছিল মাদার চোদ কোন দিক দিয়ে আসছিল শুয়ারের বাচ্চারা কোথাকার গায়ে লাগে না খানকির ছেলেরা এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেশটা হয়েছে তোরা বড় বড় পদে বিচারপতি হয়েছে এই খানকির পলা এই যে তাহসান শুয়ারের বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে এই তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে জামিন দিয়ে দিছে সে যার রক্তের বিনিময়ে বিচারপতি হইল সেই লোকটারে সেই মানুষগুলিরও খুন করার জন্য খুনির এসে জামিন দিল এবং এরপরে তার কি হবে এরপরে সে বের হয়ে যাবে চলে আসবে সবকিছু তাদের প্রি প্ল্যান্ড এইভাবেই হয়েছে এখন ভাই মানসিক ভাবে আসলে খুব বিধ্বস্ত অবস্থায় আছি ভাই বিশ্বাস করেন পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজরুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে এই কয়সার কামাল আমার ভালো সম্পর্ক ছিল এই অ্যাটর্নি জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল আরে ভাই তোরা মানুষের চোদা রে মাদার চোদেরা মানুষের চোদা মানুষ তোদের মারে লাগায়া জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে যদি তাই হইতো তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যেই এই ইয়ে থাকে মানে বর্ডার লাইন থাকে এইটুক মনুষ্যত্ব বোধ তোরা দেখাই যে টাকা পয়সার অভাব আছে কয়সার কামাল বস্তায় ভরে ভরে টাকা নিয়ে গিয়েছে বস্তায় করে করে এই কোর্ট থেকে টাকা নিয়ে গিয়েছে আর কত টাকা লাগবে তোদের কত টাকা দরকার আছে নাকি আরো তোরা আওয়ামী লীগের লোকজন রে গড়ে পর্দায় সমানে জামিন করাইছিস আসিফ নজরুল খান বলা সুরে বাচ্চা কয় টাকা লাগবে রে আরো আরো কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাঁচার জন্য আরো ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে কি লাগবে বল নিয়া তারপরে যা দেশটা শান্তিতে থাকতে দে ও এক ইউনুস খানকির কৃপলা এই মাদার যদি ইউনুস শুয়ারের বাচ্চা হালা সারা জীবনে হলো গিয়া ওয়েস্টার্ন লাগাইছে মদ খা মদ খোর শুয়ারের বাচ্চা বাংলাদেশে নিয়া সুদ সুদের ব্যবসা ই কইরা ওরে দিছিল শান্তিতে নয় শান্তিতে নোবেল খারাপ খামতে জানি না এই শুয়ারের বাচ্চা এই এই ওই রুমে যত এই শুয়ারের বাচ্চা করছে কি আসিফ আর মাহফুজ দুইটা মন্ত্রণালয় ছাড়লো দুই দিন আগে দুইটা মন্ত্রণালয় ছাড়ার পরে পরিষদের সবচাইতে বড় চোর যেটা আসিফ নজরুল্লাহ রেজওয়ানা এই সবচেয়ে বড় চোর এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল কেন রে ইউনুস তোর আর কোনো ভাব ছিল না হ্যাঁ বলে কিচ্ছু বুঝে না বলে বিশালকারে কিছুই বুঝে না সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে কেমন তুমি কিছুই বুঝো না আমরা বুঝি না এগুলি আমরা ওয়েস্টে থাকি ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি তুমি তো ওই চরিত্রে পাইছো আমার মুখের কথার ভিতরের কথা এক না যায়া চোরেদের ন্যায়ই করছে ইউনুসের গোটা পরিবারে যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে এই সব কিছুর দায়ী এই ইউনুস কুত্তার বাচ্চা শহরের বাচ্চা এখানে আসে হে আমাদের সাথে বসবে এর রে আবার ফর্ম পূরণ করার তুই কি চ্যাডের বাল রে যে তোর সাথে বসতে হবে তোর কাছে কোনো তদবির নিয়ে গেছি কোন পদ চাইছি তোরে এরপর আবার দুই দিন পর আবার আরেকজন রে দিয়া ফোন দেয় ভাই আপনাদের মিটিংটা হচ্ছে না আসিফ নজরুল আর আসিফ মাহমুদ আর মনির হায়দার আপনাদের এই ডক্টর ইউনুসকে আপনাদের সাথে বসতে দিল না আসিফ নজরুল মনির হায়দার আইউ ডক্টর ইউনুস পুটকি মারি আমরা শুধু আমরা ওদের কাছ থেকে কিছু চাইছি যায় বলছি যে আমার বাইরে এইটাতে আমার এইটাতে আমার এই পথ দে বলছি নাকি তোরে চোদ্দ তোরে কেউ বলারা মানুষ মেরে ফেলতেছে শুয়ারের বাচ্চারা পাশে দাঁড়ায় থাকে দাঁত কেলায় স্বরাষ্ট্র উপদেশটা দাঁত কেলাই দিয়েছে পাশে দাঁড়ায় দাঁড়ায় করে আল্লাহ চোরের বাচ্চার মতো দেখা যায় চোরের বাচ্চা চোর শুয়ারের বাচ্চা ও এখন পর্যন্ত পদত্যাগ করে নি পদ জুতা দিয়া পেড়াইলে ওরা পদত্যাগ করবে না মজা পাইছে তো ওই জায়গায় বাংলাদেশের এই যে আজকে যে বাংলাদেশ এই হাসিনার পতনের পেছনে এই বর্তমান এই যে সরকারের ভিতরে দেখছেন কারোর কোনো অবদান নাই একটারও কোনো অবদান নাই ডক্টর ইউনুসের যে সমস্যা ছিল সেটা ব্যক্তিগত সে ব্যক্তিগত সমস্যা এই দেশের জন্য ইউনুস জীবনে কোনোদিন কোনো কিছু করে নাই জীবনে কিছু করে নাই এত খাতের প্রীতি আলাপ পায় লাভ নাই আমরা চিনি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস কোথায় ছিলেন কাদের সাথে ছিলেন কাদের হয়ে কাজ করেন এগুলো খুব ভালো করে জানি আমরা অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন করছে আমরা কিছু বললে আমরা নাকি মানুষে উস্কারে বেটা আমরা উস্কাইছি কিসের জন্য কি চাইছি পাঁচ তারিখের পর থেকে চাইছি কি বল নিজের জন্য কিছু চাইছি বলছি যে আমার উপদেশটা বানাইতে হবে বলছি নাকি কি চাইছি চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না চাইছি এই যে পলাপানগুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয় যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয় যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয় এগুলোই চেয়েছে এর বাইরে কি চেয়েছে এই বিডিআর এর লোকগুলো আরে ভাই পিলখানা হত্যাকাণ্ড করছে আর আপনি ধরে রাখছেন কাদেরকে কিসের জন্য তারা এখনো জেলে থাকবে কমিশনের রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না কারণ কেউ এখানে তার নাম এসেছে তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না কিচ্ছু করতে দিচ্ছে না বিডিআর এর রিপোর্ট নিয়ে কোথায় কি করতে দিয়েছে আপনি জানেন আমি আজকে ঘুমিয়েছিলাম আজকে ঘুমিয়েছিলাম আমার ফোন দিচ্ছে যে ভাই জি ভাই হ্যাঁ হ্যাঁ যা দরকার ভাই যা লাগে করা হবে যেইটা দরকার হয় সেটা করা হবে যা লাগে যা দরকার করবে ভাই ই দেন আমার জাস্ট নাম্বার নাম্বার দিয়ে দেন নাম্বার দিয়ে দেন ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নাম্বারটা দেন আমায় এই এই দেশ এই দেশ স্বাধীন করেছে যারা তাদের হাতে থাকবে দেশ তারা যা বলবে যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ হাজার হাজার মানুষ এরই মধ্যে সেখানে জড়ো হয়েছে ভোর সূর্য ওঠার আগে আপনারা হবেন এই শাহভাগ থেকে মানে পুরো সামনের পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে কিভাবে নির্বাচন হবে কি কি হবে সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে প্রথম আলো আরে ভাই আশ্চর্য একটা বিষয় আপনি খুনি এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে টিপু সুলতান এই যে মতি এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে বাংলায় ভীষণে এই যে এগুলো আর ভাই এক একজনের নামে চারটা পাঁচটা করে খুনের মামলা এরা ওপেনে অফিস করে এটা কি ফাইজলামি নাকি একটা ওপেনে অফিস করে তারা একবারের জন্য আটক করা হয়নি একটা মানে তামাশা চলে এসছে তার বলেন কেউ মারা যায় যায়নি জুলাইতে যদি মারা যায় এটা বিচার করেন কত দ্রুত করতে চান কত বিচারক নিয়োগ দিতে চান কি করতে চান কেমনে করতে চান বিশেষ আদালত করতে চান করেন কিন্তু বিচার করেন যদি তারা নির্দোষী হয় তাদের ছেড়ে দেন অথচ নির্দোষী নির্দোষ অনেক মানুষজন সেখানে ই করে রাখা হয়েছে আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে কোন ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে কোনো ব্যবসায়ীর পিছনে লাগে আরে ভাই যদি ব্যবসায়ীরা আপনি কিছু না বলেন তো সবারই সারেন এটা আটকানোর আছে ওইটা ছাড়া আছে ওর সাথে নিয়ে ওরে বগলি নিয়ে ঘুরে যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা এই অবস্থার জন্য ইউনুস দায়ী এই সরকার দায়ী এই সরকারকে এর ব্যবস্থা করতে হবে এই যে হাসনাত শারজিদ সহ নাহিদ একজনও তো নিরাপদ না আজকে একজন মেয়ে মারা গিয়েছে তার লাশ যেভাবে ঝুলানো আছে আমি জানি না যেহেতু জানি না না জেনে বলতে পারছি না সে আত্মহত্যা করেছে কিনা বাট তার লাশ যেভাবে ঝুলানো আছে এই মেয়ে গত আমাদের এই বত্রিশ নম্বর এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে যেদিন হাদিকে মারা হলো সেই দিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপানো হয়েছে তারা মিছিল থেকে ফিরছিল এই এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে সেখান থেকে যাচ্ছিল দুইটা ছেলেকে কোপানো হয়েছে একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে ভাই যদি মব বলেন মব যা মনে করেন তাই ভাই আপনার আশপাশে যেসব আওয়ামী লীগের লোকজন আছে সরকার যেহেতু বিচার করবে না যে আওয়ামী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে যাদের বাড়ি ঘর আছে যেখানে যা করা দরকার সেটা করতে হবে যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত যাদের যা করা দরকার সেটা করা হবে আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা অনেক পরেই দিতাম আমরা একটা মুভমেন্ট করছি এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ যারা দেশপ্রেমিক যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে একটা কনস্টিটিউশনও করা হয়েছে এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাতি মারা যাওয়ার যেই মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে মরতে দেওয়া যাবে না একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোনো পলিটিক্যাল কে নির্বাচনে আসবে কে নির্বাচনে যাবে কেমনে নির্বাচন হবে এইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল আমাদের সব সবসময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা আমাদের দেশপ্রেমিকদেরকে হত্যা করা সব জায়গায় ভারত ছিল অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং তাদের এখানে যারা যারা আছে তাদের নামগুলো আপনারা জানতে পারবেন এটা হয়তো কালকের ভেতরে আপনাদের সামনে চলে আসবে এবং এই যে কালকে সাভাগে যেটা হবে সেখানেও হতে পারে আমি এখনো জানি না তাদের মিটিং চলছে এখন পর্যন্ত তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই যে যে জায়গায় আছেন কে মব বললো আর কে কি বললো জানার দরকার নাই আপনার জীবনে নিরাপত্তা আপনার এই দেশ আসিফ নজরুল স্বাধীন করেনি এই দেশ ডক্টর ইউনুস দেশেই ছিল না এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এই উপদেষ্টা হয়েছে চিনেন নাকি তার এই রেজুয়ানারা রেজুয়ানা সারা জীবন ভাড়া দিয়ে খেয়েছে এখন তো বুড়া হয়ে গেছে এখন তো ওইভাবে আসিফ নজরুল সারা কেউ খায় না এখন ওরে ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছ থেকে পয়সা পাতি নিয়ে এভাবে চলে দিন তার কোনো সমস্যা হয় নাই কখনোই তার কোনো সমস্যা হয় নাই বলেন পার এই পনেরো বছরে কি হয়েছে এক আদিলুর ভাই কয়দিন জেলে ছিল সে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরাই যে ভাই কি কি করেন কি ভাই আরে ভাই আপনাদের হাতে দেশটা দেওয়া হইলো সেই দেশটা এইভাবে ধ্বংস করে দিলেন একটা বিপ্লব এই এরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই পুরো একটা দলের দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ সেই আপনারা কি দিলেন এখন পর্যন্ত আহত অনেকের চিকিৎসা দেওয়া হয় নাই এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারে টাকা পায় নাই যার যেমন মনে চায় হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন যাই হোক ভাই বিচার যার যার বিচার তার তার করতে হবে এটার জন্য যদি নাকি সরকার আইন প্রয়োগকারী সংস্থার বিচার স্বাভাবিক নর্মাল বিচার প্রক্রিয়া দিয়ে যদি করতে না পারে যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে এই কোনো উপায় নেই সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে করে নাই আমি আজকে একটা কথা খুব খুব সুন্দরভাবে বলে রাখি আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা যারা যারা আসিস তোরা খানকে ছেলেরা শোন তোদের তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সরবি খালি তারপরের দিন থেকে তোদের পেছনে লাগা হবে যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে যাদের কাছ থেকে টাকা নিতে দরকার হয় তার কাছ থেকে হবে হবে করা দরকার টাকা পয়সা আদায় করে তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে যেটা দরকার হয় সেটা করা হবে তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তোরা থাকবি তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না থাকতে দেওয়া হবে না তোদের তোরা কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে এই দেশে জুলাইতে যারা জীবন দিয়েছে যারা আহত হয়েছে যারা রাস্তায় নেমেছিল তারা সব ঘরে চলে গিয়েছে তাদের কিছু নাই তারা রায় রাস্তার মধ্যে তারা কিছু করতে পারবে না সব আছে খালি তাদের একজন নেতা ছিল না সেটার ব্যবস্থা সেটার জন্য একটা আমব্রেলা একটা শেড তৈরি করা হচ্ছে এই ভাষা এই আজাদি মুভমেন্ট বাংলাদেশ যেটা সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম সেখান থেকে সব কিছুর বিচার করা হবে সেইখান থেকে সবার প্রতিশোধ নেওয়া হবে কি করা দরকার যা করা দরকার সেটা করতে হবে ভালো থাকেন দেখেন কি হয় যার যার অবস্থান থেকে শাহবাগে চলে আসবেন এবং আগামীকালকে সকালের মধ্যে অবশ্যই সবাই শাহবাগে থাকবেন এখান থেকে ফয়সালা হবে কি হবে রাষ্ট্রের কৌশল কি হবে যাদেরকে যেসব বিচারকদের এই আসিফ নজরুল খানকির ছেলে বলছে যে ওনায় কিচ্ছু জানে না সুয়ারের বাচ্চা তুই জানিস না তুই বিচারকদের নিয়োগ দেশ নাই এই সুয়ারের বাচ্চা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় জেলা দায়রা জস্ট যে এইসব জায়গাতে সেই এই এই হিন্দুগুলোরে বসায় রাখছে যে হিন্দুগুলো এই কয়েক বছর কোটি কোটি টাকা ই করছে সেগুলোরে বসায় রাখছে সেগুলোর এখন পর্যন্ত ঢাকা থেকে নিয়ে বিভিন্ন জেলায় অনেকগুলো ঢাকা তো এই যে আসিফ নজরুলের পিএস মাসুম শোর বাচ্চা সারা জীবন আওয়ামী লীগের দালালি করছে তারা এনে তার পিএস বসায় রাখছে সব পুরো একদম আইন মন্ত্রণালয় সে চালায় আসিফ নজুরের মাঝে মধ্যে মাগিয়ে এনে দেয় আসিফ নজরুল লাগায় আর কিছু না আর কোনো সমস্যা না টাকা পয়সা যা দরকার সবকিছু পাঠিয়ে দিচ্ছে বাইরে ভাই বিদেশে যারা আছেন প্রতিদিন পত্রিকা খুললেই সবচাইতে ভালো সুন্দর নিউজটা হয়েছে আট দিনে রেমিটেন্স আসলো ওয়ান পয়েন্ট টু বিলিয়ন আট দিনে এত হাজার কোটি টাকা খালি রেমিটেন্স যায় ভাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই এই ইউনুস খুনের সরকার এই বদমাইশরা যতদিন থাকবে আল্লাহর ওয়াস্তে আপনার রেমিটেন্স পাঠানো বন্ধ করেন এরা আপনারা রেমিটেন্স পাঠান আর এরা হচ্ছে গিয়ে সেই টাকা বাইরে পাচার করে একটা উপদেশটা টাকা দেশে রাখে না সব কয়টা বাইরে পাঠাচ্ছে সব কয়টা বাইরে পাঠায় বিভিন্ন দেশে অস্ট্রেলিয়া কানাডা এই আপনার তুরস্কে পাঠাচ্ছে তারপরে পর্তুগালে পাঠাচ্ছে এখানে পাঠাচ্ছে এটা করছে তারা সো তাদেরকে টাকা পাঠায় নাল্লার রস্তা আপনারা টাকা পাঠায় না ওরা টাকা দেশে রাখছে না নির্বাচিত সরকার আসুক সেটা বিএনপি আসুক আর জামাত আসুক তারপরে আপনারা টাকা পাঠানো শুরু করবেন কারণ এরা আমাদের এই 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 রক্তের সরকার না এরা সব নিজের পেট ভরার জন্য নিজেদের মতো করে নিজেরা চলার জন্য এখানে এসেছে সবাই ভালো থাকেন আবার আপনাদের সাথে যুক্ত হবো রাতে অথবা কালকে সকালে আবার যুক্ত হব আল্লাহ হাফেজ